আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব ইমাম মাহাদী কবে আসবেন, তিনি কোন দেশ থেকে জন্ম নেবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, আফগানিস্তানের সাথে তার কিসের সম্পর্ক, দাজ্জালের সঙ্গে তিনি কিভাবে লড়বেন। আজকের ভিডিওতে আমরা এইসব নিয়ে আলোচনা করব। আজকের পৃথিবীতে কোটি কোটি মুসলমান একজন নেতার জন্য অপেক্ষা করছেন। ইমাম মাহাদী আসবেন, মুসলিমদের নেতৃত্ব দেবেন এবং সত্য ন্যায় প্রতিষ্ঠা করবেন। বিভিন্ন ধর্মে একজন মুক্তিদাতার কথা বলা হয়েছে। ইসলাম, খ্রিস্টান, ইহুদি, হিন্দু এবং বৌদ্ধ ধর্মে এই ধরনের ধারণা আছে। ইসলামে বলা হয়েছে গো, ইমাম মাহদী যখন আসবে তখন পৃথিবীর অন্যায়, জুলুম, বিভ্রান্তে ভরে যাবে। ইতিহাসে যেমন আল্লাহ নূহ, ইব্রাহিম, মুসা এবং ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, ঠিক তেমনি শেষ সময় ইমাম মাহাদিকে পাঠানো হবে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হবেন। প্রথমে মানুষ তাকে চিনবে না গো, চিনবে না, এবং তিনি নিজের নেতৃত্বের দাবি করবেন না। কেবল 313 জন বিশেষ সাহসী, জ্ঞানী ও ইমানদার মুসলিম তার হাতে অনুগত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খোরাসান থেকে কালো পতাকা উঠবে। এই অঞ্চল বর্তমান আফগানিস্তান, ইরান, পূর্ব তুর্কি, মিনিস্তান ও পাকিস্তানের কিছু অংশে অবস্থিত। ইরান বিশেষভাবে ইমাম মাহাদী আগমনের জন্য প্রস্তুত। ইমাম মাহাদী আগমনের প্রায় 15 মাস আগে সুফিয়ানি নামে একজন অত্যাচারী নেতা সিরিয়ার ক্ষমতা গ্রহণ করবেন। তিনি সিরিয়ার মানুষ হত্যা করবেন, মসজিদ ধ্বংস করবেন এবং হাতে বাইতুল অনুহারীদের নির্বিচার চালাবে। সুফিয়ানি সেনাবাহিনী মক্কার দিকে যাবে, কিন্তু বাইদা মরুভূমিতে অলৌকিকভাবে ধ্বংস হবে গো। এরপর ইমাম মাহাদী ও তার বাহিনী সুফিয়ার সঙ্গে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হবে এবং জয়ী হবেন। এই বিজয় মুসলমানদের মধ্যে নতুন সাহস ও ঐক্য জাগাবে। ইমাম মাহাদী বিজয়ের কিছু সময় পর দাজ্জাল আবির্ভূত হবে। তিনি একজন প্রত্যক্ষ এক চোখের ব্যক্তি।
তার বাহিনী আধুনিক প্রযুক্তি, ড্রোন, রোবট এবং এআই চালিত অস্ত্র নিয়ে দাজ্জাল থাকবে। দাজ্জাল মানুষকে বিব্রত করবে এবং মিথ্যা রাজত্ব কায়েম করবে। কিন্তু ইমাম মাহাদী ও তার 313 অনুসারী দুনিয়াকে মুক্ত করবে। ইমাম মাহাদী শুধু মুসলিমদের নয়, সারা মানব জাতিকে অন্যায় ও দুষ্ট শক্তি থেকে মুক্ত করবে। তার নেতৃত্বে 313 অনুসারী বিশ্বের নানা প্রান্ত থেকে একত্রিত হবে। তারা সাহসী, জ্ঞানী ও ইমানদার। ইমাম মাহাদী ভারতে প্রবেশ করবেন, যেখানে মুসলিমরা অত্যাচারের শিকার হবে। তার নেতৃত্বে মুসলিম বাহিনী হিন্দুস্তানে প্রবেশ করবে, অন্যায় শাসকদের পরাজিত করবে এবং নিরীহ মানুষদের মুক্তি দেবে। এটি কেবল ভূখণ্ডের জয় নয়, সত্য ন্যায়ের বিজয়। দুনিয়াতে অন্যান্য শক্তিধর রাষ্ট্র শান্তি চুক্তি প্রস্তাব করবে, কিন্তু তারা দীর্ঘস্থায়ী হবে না গো। এরপর আবারও যুদ্ধ শুরু হবে। এই যুদ্ধ পিছনে দাজ্জালের হাত থাকবে। আধুনিক অস্ত্র শস্ত্র সজ্জিত এটি হবে ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ, মালহামা আল কুবরা। মধ্যপ্রাচ্য শুরু হওয়ার এই যুদ্ধ মুসলিম বাহিনী বিভিন্ন দেশ থেকে একত্রিত হবে গো। তিন ভাগ শহীদ হয়ে যাবে, এক ভাগ পিছু হাঁটবে, আর এক ভাগ বিজয়ী হবে। ইমাম মাহাদির নেতৃত্ব সত্য ও ন্যায় প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহাদির সময় মানব জাতি নতুন অধ্যায়ে মুখোমুখি হবে গো। মুসলিমরা ঐক্যবদ্ধ হবে এবং নির্যাতিতদের মুক্তি পাবে। বিশ্বে অন্য শক্তিশালী রাষ্ট্রগুলো যেমন আমেরিকা, ইউরোপ শান্তি চুক্তি প্রস্তাব করবে। তবে হাদিসে বলা হয়েছে এটি একটি ফাঁদ হবে। ইমাম মাহাদী ও তার অনুসারীদের দাজ্জালের সঙ্গে লড়াই করবে। দাজ্জাল হবে ধ্বংসাত্মক এবং বিব্রত শক্তি। তিনি বৃষ্টি থামাতে, সূর্য ধ্বংস করতে এবং শহর ধ্বংস করতে পারবেন, কিন্তু আল্লাহর রহমতে ইমাম মাহাদী তার শক্তিকে পরাজিত করবেন। ইমাম মাহাদী বিজয়ের পর মুসলিম আবারও শক্তিশালী হবে। তিনি এমনভাবে নেতৃত্ব দেবেন যেখানে সত্য ও ন্যায় প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহাদী আগমনের সময় মুসলিমরা এমন অবস্থায় থাকবে যেখানে তারা বিভ্রান্ত, দুর্বল এবং নিরাপদহীন। তাদের নেতৃত্ব আবার ঐক্যবদ্ধ হবে।
আজকের বাস্তবতা দেখে বোঝা যায়, অনেক হাদিসে আলামতের ইতিমধ্যে ঘটেছে। মুসলিম রাষ্ট্রগুলি দুর্বল, কিছু পশ্চিমা শক্তির অধীনে, কিছু ধনবাণে জর্জরিত। এই অবস্থায় ইমাম মাহাদী আগমনের মুসলিমদের জন্য আশার আলো। ইমাম মাহাদির সময়ে একটি নতুন নেতৃত্ব যাত্রা শুরু হবে। তিনি কেবল একজন নেতা নয়, বরং সত্য ও ন্যায় প্রতিষ্ঠার প্রতীক হবেন। তার নেতৃত্ব মুসলিম ইতিহাসের এক নতুন অধ্যায় গড়ে তুলবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।